বর্তমান সময়ে বিদ্যুৎ বিল আমরা ব্যাংকের পাশাপাশি বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও পরিশোধ করে থাকি। তো যদি আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে যাই, অনেক মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমরা সম্পূর্ণ ফ্রিতে পরিশোধ করতে পারি। অনেক মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমরা নির্দিষ্ট পরিমাণ চার্জ বহন করে পরিশোধ করতে হয়। যদি আমরা মোবাইল ব্যাংকিং উপায় অ্যাকাউন্ট থেকে বিদ্যুৎ বিল পরিশোধ করি, তাহলে আমরা সম্পূর্ণ ফ্রিতে পরিশোধ করতে পারি এবং সেই সঙ্গে সঙ্গে 10 টাকা ক্যাশ রিওয়ার্ড বোনাসও অর্জন করতে পারি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা উপায় অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ ফ্রিতে বিদ্যুৎ বিল প্রদান করবেন এবং 10 টাকা ক্যাশ রিওয়ার্ড বোনাস অর্জন করবেন। প্রতি মাসে কতটি বিল প্রদান করতে পারবেন এবং কতটি বিলের জন্য আপনার ক্যাশ রিওয়ার্ড বোনাস অর্জন করা যাবে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
প্রথমে আমরা উপায় অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ওপেন করার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিল পে, তো আমরা এই বিল পে অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। তো আমরা যেহেতু বিদ্যুৎ বিল পে করব, তো তার জন্য আমরা এখান থেকে ইলেকট্রিসিটি যে অপশনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা চাইলে পল্লী বিদ্যুৎ, ডেসকো, ডিপিডিসি এবং ওয়েস্ট জোনের বিল পরিশোধ করতে পারবো। তো আমরা যেহেতু পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল পরিশোধ করব, তো আমরা এখান থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেড অপশনটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে চলে আসলো ইন্টার SMS account number. তো আমাদের যে বিলের কাগজে 13 ডিজিটের যে নাম্বারটি রয়েছে, তো সেই নাম্বারটি আমরা এখানে উঠিয়ে নিব। নাম্বারটি উঠানোর পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি তীর আইকনটি রয়েছে, তো এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে আমরা দেখতে পাচ্ছি একটি ফোন নাম্বার, তো আমরা এখানে আমাদের ফোন নাম্বারটি বসিয়ে নিব। তো আপনারা এখানে চাইলে যে কোনো ফোন নাম্বার ব্যবহার করতে পারেন। ফোন নাম্বারটি উঠানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি একটি তীর আইকন, তো আমরা তীর আইকনটিতে ক্লিক করে দেব। এরপরে এখানে আমাদের বিলের সকল ডিটেলস চলে আসবে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি SMS account number, এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোন নাম্বার, এরপর আমরা দেখতে পাচ্ছি বিল নাম্বার। তো আমরা এখানে যেই 17 ডিজিটের বিল নাম্বারটি রয়েছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর আমরা দেখতে পাচ্ছি বিল মান্থ, তো আমাদের বিলের কাগজটি যে মাসে রয়েছে সে মাসটি আমাদের এখানে চলে আসবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ডিউ ডেট। তো যদি আপনি ডেটের আগে এই বিলটি পরিশোধ করে থাকেন তাহলে আপনাদের এই ডিউ ডেটটি আসবে না। তো আমাদের যেহেতু বিলের ডেটটি গিয়েছে 25 তারিখে, তার জন্য আমার এখানে ডিউ দেখাচ্ছে। তো বন্ধুরা, এখানে যদি আমাদের সকল কিছু ঠিকঠাক থেকে থাকে তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পে নাও, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি আমাদের পিন নাম্বারটি চলে আসলো। তো আমাদের যেহেতু উপায় অ্যাকাউন্টের একটি পিন নাম্বার রয়েছে, তো সেই পিন নাম্বারটি আমরা এখানে বসিয়ে নিব। পিন নাম্বারটি বসানোর পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একটি তীর আইকন রয়েছে, তো আমরা এখান থেকে তীর আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমাদের পুনরায় সকল ইনফরমেশনগুলো চলে আসবে। তো এখানে আমরা যেহেতু বিল পে করতে চাচ্ছি, তো নিচে আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট টু কনফার্ম। তো আমরা এখান থেকে এই অপশনটি থেকে এভাবে টান দিব। টান দেওয়ার পরে এখান থেকে আমাদের যে বিলটি রয়েছে বিলটি পেমেন্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনারা অটোমেটিকলি দেখতে পাচ্ছেন আমাদের এই বিলটি পেমেন্ট হয়ে গেছে।
তো বন্ধুরা, আমরা দেখব এখন যে আমরা বিলটি পেমেন্ট করার কারণে 10 টাকা রিওয়ার্ড বোনাস পেয়েছি কিনা। তো সেটা দেখার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি নোটিফিকেশন, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর উপরে আমরা দেখতে পাচ্ছি ট্রানজ্যাকশনস, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যে এই 64 টাকা বিল পেমেন্ট করছি সেই 64 টাকা আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যাশ রিওয়ার্ড রিসিভ 10 টাকা। তো বন্ধুরা বিলটি পেমেন্ট করার কারণে আমরা 10 টাকা বোনাস পেয়ে গেলাম। আমরা যদি বলতে যাই যে উপায় অ্যাকাউন্ট থেকে আমরা প্রতি মাসে কতটি বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবো, তো উপায় অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট পরিমাণ কোনো লিমিট দেওয়া হয়নি। বর্তমান অবস্থায় আমরা আনলিমিটেড বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবো এবং বর্তমান ক্যাম্পিং চলাকালীন অবস্থায় আমরা প্রতিটি বিল পেমেন্ট করার জন্য 10 টাকা রিওয়ার্ড বোনাস পেয়ে যাব। তো বন্ধুরা দেরি না করে আজই আপনার উপায় অ্যাকাউন্ট ওপেন করে উপায়ের মাধ্যমে ঝামেলাহীন ছাড়া ঘরে বসে খুব সহজে বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারেন এবং 10 টাকা রিওয়ার্ড বোনাস অর্জন করতে পারেন। তো সেই সঙ্গে সঙ্গে শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।